একটু ভালো করে কথা বলেছি বলে আপনি আমায় প্রেমের প্রস্তাব দিচ্ছেন? আপনার থেকে চার বছরের বড় আমি, লজ্জা নাই? কণ্ঠে কাঠিন্য ভাব রেখে নাক ছিটকে বলে উঠল আরশি। কিন্তু তার এহেন কথায় সামনে দাঁড়িয়ে থাকা মুগ্ধের কোনো ভাবান্তর হল বলে মনে হল না। সে আগের মতোই শান্ত চোখ নিয়ে তাকিয়ে আছে আরশির মুখপানে। আরশি ভীষণ বিরক্ত হল। হাতের সাহায্যে মুগ্ধের বুকের বাম পাশে ধাক্কা দিয়ে চলে যেতে যেতে বলল, আর কখনো যেন আপনাকে আমার সামনে না দেখি মুগ্ধ। পিছন থেকে হাত চেপে ধরল মুগ্ধ। থেমে গেল আরশির পা। সে পিছনে ফিরে দেখতে পেল তার হাত মুগ্ধের হাতে আটকে আছে। ভ্রু কুচকে আরশি বলল, হাতটা ছাড়ুন মুগ্ধ। মুগ্ধ এবার অশান্ত হল। চোখে মুখে অসহায়ত্ব দেখা গেল। ফোঁস করে শ্বাস ছেড়ে বলল, আপনি এমন কেন করছেন আরশি? আমি কি আপনাকে খেয়ে ফেলছি? আরশি হাতটা মোচড়াতে লাগল। নিজেকে ছাড়ানোর বৃথা চেষ্টা করে বলল, আমি কিন্তু আপনাকে চড় মারতে বাধ্য হব মুগ্ধ। মুগ্ধ হাতটা ছেড়ে দিল। অসহায় গলায় বলল, আপনাকে আমি ভালোবাসি আরশি। আরশি বেশ ক্ষুব্ধ হল। মুগ্ধর দিকে আঙুল তুলে বলল, আপনাকে যদি আরেকবার আমার পিছনে ঘুরতে দেখেছি তাহলে আমি ভুলে যাব যে আপনি আমাদের ভার্সিটির প্রিন্সিপালের ছেলে, আর আমার হাতের পাঁচটা আঙুলের ছাপ আপনার গালে বসে যাবে। বলেই আরশি সেখান থেকে হাঁটা ধরল উল্টো দিকে। মুগ্ধ আরশির যাওয়ার পথে তাকিয়ে বলল, আপনি আমাকে কেন বুঝতে পারছেন না আরশি? আরশি বড় বড় পা ফেলে ক্যান্টিনে এসে বসল। নিজের ওপরই রাগ হচ্ছে তার। তার উচিতই হয়নি এমন ছোটখাটো চিরকুট পেয়ে গাছতলায় চলে যাওয়া। সে না গেলে মুগ্ধ সুযোগই পেত না। আর ছেলেটাই বা কেমন, সবে মাত্র ভার্সিটিতে পা রেখেছে। আরশি এবার মাস্টার্সে। ভালো স্টুডেন্ট হওয়ায় প্রিন্সিপাল স্যার তাকে মুগ্ধকে পড়াশোনায় কিছু হেল্প করতে বলে। তাই আরশি মুগ্ধকে পড়াশোনায় হেল্প করত। কিন্তু কয়েক মাসেই মুগ্ধ এসব ভেবে বসে আছে। আজ চিরকুটটা পেয়ে সে না গেলে হয়তো জানতেও পারত না যে মুগ্ধ তাকে নিয়ে এসব ভাবে। হঠাৎ আরশির কাঁধে কেউ হাত রাখায় আরশির ধ্যান ভাঙে। পিছনে ফিরে দেখে ফারিহা আর তারিন দাঁড়িয়ে আছে। আরশি দীর্ঘশ্বাস ফেলে বলল, ওহ তোরা? ফারিহা আরশির সামনে বসতে বসতে বলল, অন্য কাউকে আশা করেছিলি নাকি? আরশি বার কয়েক চোখের পলক ফেলে বলল, না কিছু না। তারিন আরশির কাঁধে হাত রেখে বলল, তুই কি কোনো কিছু নিয়ে আপসেট? আরশি কিছুক্ষণ চুপ করে রইল। তারপর নিচু গলায় বলল, আসলে প্রিন্সিপাল স্যারের ছেলে মুগ্ধ আছে না? হ্যাঁ, যাকে তুই পড়াতি সেই মুগ্ধই ব। আরশি ঘন ঘন মাথা নাড়ায়। তারিন আগ্রহ নিয়ে বলল, সে আবার কি করল? আমাকে প্রেমের প্রস্তাব দিয়েছে।
আরশির ধীর কণ্ঠে বলা কথায় অবাক হল ফারিহা আর তারিন। ফারিহা তো বলেই ফেলে, কি, এই পিচ্চি ছেলে কিনা তোকে প্রেমের প্রস্তাব? হ্যাঁ। তারিন ভ্রু কুচকে বলল, তো কি ভাবলি? আরশি রেগে তাকায় তারিনের দিকে, ভ্রু কুচকে বলে ওঠে, কি ভাবলি মানে? আমি এসবে নেই, প্রিন্সিপালের ছেলেও, তাছাড়া সমাজ এসব মনে নাকি? ছি, এসব আমি ভাবিও না ওকে নিয়ে। বলেই সে উঠে দাঁড়ায়। ফারিহা আর তারিন একে অপরের মুখ চাওয়াচাওয়ি করল। তাদের তো আর এখানে কিছু বলার নেই, এটা আরশির ব্যক্তিগত বিষয়। তারা শুধু মাথা নাড়ায় আর সেখান থেকে ক্লাসরুমের দিকে পা বাড়ায়। অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে থাকার পর রিকশা পেল আরশি। বিকেল হয়ে এসেছে। আর না ভেবে আরশি রিকশায় উঠে পড়ল। রিকশা চালককে যেত বলবে এমন সময় কোত্থেকে মুগ্ধ এসে তার পাশে বসতে বসতে বলল, চলুন মামা। রিকশাওয়ালা একবার পিছনে তাকালেন। মুগ্ধ ভ্রু উঁচু করে বলল, কি হল, চলুন। রিকশা চলতে আরম্ভ করল। আরশি স্তম্ভিত হয়ে তাকিয়ে আছে মুগ্ধের দিকে। কি হল এতক্ষণ সে বুঝতেই পারেনি। মুগ্ধ মিষ্টি হেসে আরশির দিকে তাকিয়ে আছে। রিকশা চলতে আরম্ভ করতেই আরশির যেন হুঁশ এল। সে চেঁচিয়ে বলল, আপনি এখানে? মুগ্ধ নিজের চুলের ভিতর আঙুল ডুবিয়ে বলল, আমিই তো থাকব। আরশি ক্ষুব্ধ নয়নে তাকিয়ে বলল, নামন বলছি। এই মামা, রিকশা থামান। একদম না মামা, রিকশা চালান তো। কি হচ্ছেটা কি মুগ্ধ? আপনাকে আমি আমার থেকে দূরে থাকতে বলেছি, আপনি কেন শুনছেন না আমার কথা? মুগ্ধ বাধ্য ছেলের মতো মাথা নাড়িয়ে বলল, শুনছি তো। কই শুনছেন আপনি? আপনি হুটহাট এভাবে আমার আশেপাশে চলে আসেন কেন? ভালো লাগে তাই। আরশি কিছুক্ষণ মুগ্ধের দিকে তাকিয়ে রইল, তারপর মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকাল। মুগ্ধ গালে হাত দিয়ে আরশির দিকে তাকিয়ে রইল। আরশির বাসা সামনে আসতেই আরশি রিকশা থেকে নেমে গেল। মুগ্ধও নেমে এল। আরশি রিকশাওয়ালার দিকে টাকা বাড়ানোর আগেই মুগ্ধ টাকা দিয়ে দিল। আরশির রাগ যেন সপ্তম আকাশ স্পর্শ করল। সে চেঁচিয়ে বলল, আপনাকে আমি বলেছি ভাড়া দিতে? মুগ্ধ কানে হাত চেপে বলল, উফ, আস্তে, আপনি এখনই আমাকে বয়রা বানিয়ে দিচ্ছেন আরশি। বিয়ের পর তো লোকে বয়রার বউ বলবে। আরশি বিস্মিত চোখে তাকিয়ে রইল। তার বিস্ময় যেন আকাশ ছুল। এই ছেলে কত কি ভাবছে। আশেপাশে তাকায় আরশি, পাশে প্রতিবেশী লোকজন। তাই সে এবার নিম্নস্বরে আঙ্গুল তুলে দাঁতে দাঁত চেপে বলল, I warning you for the last time. Arshi কথা শেষ হওয়ার আগেই মুগ্ধ বলে উঠল, I love you. আপনাকে আসলে আর কিছু বলার নাই, নির্লজ্জ একটা। বলেই আরশি সেখান থেকে চলে যাচ্ছিল। কি ভেবে পিছনে ফিরে দেখল মুগ্ধ তার দিকেই একরাশ আশা নিয়ে তাকিয়ে আছে।
আরশি দু পা এগিয়ে কাট কাট গলায় বলল, বাসায় যান, বাহিরে যেন না আসা হয়। যাব না। কেন? আপনার জন্যে দাঁড়িয়ে থাকব, অপেক্ষা করব। আমার থেকে দূরে থাকুন মুগ্ধ, এতেই আপনার মঙ্গল। আমি চাই না আমার মঙ্গল হোক, খারাপ হলেও হোক, তবুও আমার আপনাকে চাই আরশি। আরশি দীর্ঘশ্বাস ফেলে বলল, আপনি কেন বুঝতে পারছেন না মুগ্ধ? আপনি তো বাচ্চা নন। বাচ্চা নই বলেই তো ভালোটা বুঝতে পারছি। মুচকি হেসে, আপনার থেকে চার বছরের বড় আমি, এটা কি যেমন তেমন কথা মনে করছেন? বিষয়টা যতটা সহজ ভাবছেন এটা এতটাও সহজ নয়। চাইলে সবটাই সহজ। সোজা জবাব মুগ্ধের। আরশি আর কিছু বলল না, বাসার দিকে পা বাড়াল। মুগ্ধ পিছন থেকেই আরশিকে দেখতে লাগল আর আস্তে আস্তে বলতে লাগল, আপনি যতক্ষণ না আমাকে ভালোবাসি বলবেন ততক্ষণ আমি আপনার পিছু ছাড়ব না আরশি। আপনায় মায় পড়ে গেছি আমি, নিজেকে আপনার থেকে দূরে সরানো যে বড্ড দায়। বলেই সে হাসল। এদিকে বাসায় ঢুকতে ঢুকতে আরশি ভাবল, ছেলেটার বয়স হচ্ছে ঠিকই, কিন্তু বুদ্ধির দিক থেকে এখনও বাচ্চাদের মতো করছে। ও তো ইচ্ছে করে অবুঝ হচ্ছে। এটা কি ওকে মানে? সমাজ কি কখনো এটা মানবে? আরশির দশ বছরের পিচ্চি বোন দিবা আরশিকে ঘরে ঢুকতে দেখে বলল, আপু তুমি চলে এসেছ? আফসোস, প্রতিদিনের মতো আজকে আরশি হাসি মুখে জবাব দিল না, যেন কথাটা কানেই গেল না। নিজের মতো ভাবতে ভাবতে রুমের দিকে এগোতে লাগল। মুগ্ধের মনে রয়েছে আরশির জন্য আকাশ পরিমাণ ভালোবাসা। আরশি বিষয়টা জানত না, আজই জানতে পারল। আরশিদের বাসা থেকে দশ মিনিট হাঁটলেই মুগ্ধেদের ইয়া বড় বাড়িটা। আরশি মাঝে মাঝে সেখানে যেত প্রিন্সিপালের কথায়। মুগ্ধের ছোট বোন মায়াকে পড়াতে যেত আর মুগ্ধকেও সাহায্য করে দিত। কিন্তু আজ থেকে কেন যেন আরশির ওই বাড়িতে যাওয়ার মুড উবে গেছে। কেন যেন মনে হচ্ছে মুগ্ধেদের বাড়িতে যাওয়া মানে আরশি আর মুগ্ধের দুজনেরই বিপদ। কারণ মুগ্ধ আরশির জন্যে যে অনুভূতি জমিয়েছে সেই অনুভূতির মূল্য হয়তো কেউ দেবে না, দোষটা হয়তো পড়বে আরশিরই। এই কথাগুলো ভাবতে ভাবতে আরশি নিজের ঘরে ঢুকল। ব্যাগটা রেখে দীর্ঘশ্বাস ফেলে বারান্দায় চলে গেল। টাওয়ালটা হাতে নিতেই দেখতে পেল মুগ্ধ তার দিকে তাকিয়ে রাস্তার আরেক পাশে দাঁড়িয়ে। আরশি ভ্রু কুঁচকে গেল। সে ইশারায় বলল, মুগ্ধ যান বাসায়। মুগ্ধ হেসে তাকিয়ে রইল। আরশি কি বলবে বুঝতে পারছে না। কেন এত অবুঝ হচ্ছে মুগ্ধ? সে তো বাচ্চা নয়। আরশি কিছুতেই মুগ্ধকে দমাতে পারছে না। এর পরিণতি কি হতে পারে? আপু আজকে পড়াতে আসনি কেন? ফোনের অপর প্রান্ত থেকে মায়ার এমন কথা শুনে আরশির বুক ধক করে উঠল। তবুও নিজেকে সামলে মুচকি হেসে বলল, আমি আর পড়াতে আসব না মায়া। মায়া কিছুক্ষণ চুপ করে অসহায় গলায় বলল, আপু সামনে আমার হাফ ইয়ারলি এক্সাম, প্লিজ এসো, আমি ম্যাথে কাঁচা, তুমি তো জানোই।
আরশি কি বলবে বুঝতে পারছে না। মায়াকে পড়ানো মানেই ওই বাড়িতে যাওয়া, আর ওই বাড়িতে যাওয়া মানে মুগ্ধের সামনে পড়া, যা আরশি চায় না। তাই সে ইনিয়ে বিনিয়ে বলল, দেখো মায়া, আমি তো আর পড়াতে চাইছি না। আপু, আমার এক্সামের আগে এমন করে যদি তুমি পড়ানো বাদ দাও তাহলে তো আমার ক্ষতি হয়ে যাবে। মায়ার কথায় খানিকক্ষণ চুপ রইল আরশি। ভেবে বলল, আসলেই তো হো, মেয়েটার তো আর দোষ নেই, ওর পরীক্ষাটা খারাপ হবে। ভেবেই আরশি জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল, আচ্ছা আজকে বিকেলে আসব। মায়া যেন খুব খুশি হল, হেসে বলল, আচ্ছা এসো। বলেই সে কল কেটে দিল। এদিকে আরশি মনে মনে ভাবছে, হ্যাঁ তো বলে দিলাম, কিন্তু মুগ্ধের সামনে যাওয়াটা কি উচিত হবে? ভেবেই আরশি ব্যাগ গুছাতে আরম্ভ করল। ভার্সিটিতে যেতে হবে তো। ড্রয়িং রুমে আসতেই দিবা তাড়া দিল, আপু খেয়ে যেতে, তুমি এত কষ্ট করে সকাল সকাল উঠে আমাদের জন্য ব্রেকফাস্ট বানালে। আরশি সাথে সাথে নাকচ করে বলল, না রে, ক্যান্টিন থেকে খেয়ে নিব। আরশির বাবা জুনেদ খান সোফায় বসে নিউজ পেপার পড়ছিলেন। তিনি একটা অফিসে ছোটখাটো জব করেন, যার টাকা দিয়েই পুরো পরিবারটাকে টানতে হয় তাকে। আরশির মা নেই, মারা গেছেন। বাবা আর ছোট বোনটাকে নিয়েই আরশির ছোট্ট পরিবার। প্রিন্সিপাল স্যারের মেয়েকে পড়িয়ে আরশির অনেকটাই সাহায্য হয়। প্রিন্সিপাল আরশিকে পড়াশোনায় বেশ সুবিধা করে দিয়েছেন, তাই জুনেদ আহমেদেরও বড় মেয়েকে নিয়ে এত চিন্তা নেই। ছোট মেয়েকেই এখন মানুষ করার চিন্তা। কিন্তু এখন মেয়েকে এমনভাবে খাবারকে না করতে দেখে বললেন, খেয়ে যাও, না খেয়ে যাওয়ার কি দরকার? আরশি জোরপূর্বক হেসে বলল, বাবা, আসলে আমার ক্লাস দেরি হচ্ছে। দিবা তখন নিজের চুলে বেনুনি করছিল। বোনকে যেতে দেখে তাকে উদ্দেশ্য করে বলল, একটু দাঁড়াও না আপু, আমিও তো যাব তোমার সাথে। আরশি বোনের দিকে তাকিয়ে আর কিছু বলল না, দাঁড়িয়ে রইল। মাথায় এখনও হাজার রকমের চিন্তা ঘুরপাক খাচ্ছে। আরশির বাবা জুনেদ আহমেদ আবার বললেন, তোমার ভার্সিটিতে কোনো সমস্যা হচ্ছে না তো? পড়াশোনা ভালো করে হচ্ছে তো? আরশি বাস্তবে ফিরে এলো, হেসে বলল, না বাবা, কোনো সমস্যা হচ্ছে না, আর পড়াশোনাও ভালোই চলছে। জুনেদ আহমেদের মেয়ের কথা শুনে খুশি হলেন।
তারপর বললেন, আমরা মধ্যবিত্ত শ্রেণীর মানুষ আরশি, এমন কিছু করো না যেন আমাদের মাথা কাটা যায়, বরং এমন কিছু করো যেন আমাদের মাথা আরও উঁচু হয়। আরশির ঠোঁটে এনে রাখা জোরপূর্বক হাসিটা উধাও হয়ে গেল, দীর্ঘশ্বাস বেরিয়ে এল। তবুও বাবার দিকে তাকিয়ে বলল, ইনশাআল্লাহ। আরশির মাথায় বাবার কথাগুলোই বারবার ঘুরছে। সে আবারও ভেবে নিল, না, সে এমন কিছু করবে না যাতে সমাজের কাছে তাদের মাথা কাটা যায়। মুগ্ধ যা ইচ্ছে করে নিক, আরশি এবার মুগ্ধকে নিজের থেকে দূরে সরিয়েই ছাড়বে। ভিজছেন কেন আরশি? ছাতা আনেননি?
মুগ্ধের গলা পেয়ে পিছনে তাকায় আরশি। মুগ্ধ তার পিছনেই প্যান্টের পকেটে হাত রেখে দাঁড়িয়ে আছে। আরশি কিছু বলতে গিয়েও বলল না। মুগ্ধের সাথে কথা বলা মানেই তাকে প্রশ্রয় দেয়া। আরশি নিজের মতো হেঁটে ফুটপাত দিয়ে যেতে লাগল। মুগ্ধ আরশির পিছনে পিছনে হাঁটতে হাঁটতে বলল, আপনি রিকশা কেন নিচ্ছেন না আরশি? আরশি তখনও চুপ। মূলত সে রিকশা নিতে চাচ্ছে না, কারণ রিকশা মানেই রিকশাওয়ালাদের ডিম্যান্ড। তারা কুড়ি টাকার ভাড়া আশি টাকায় যেতে চায়। তার চেয়ে ভালো আরশি হেঁটেই যাবে। সে মধ্যবিত্ত পরিবারের মেয়ে, রিকশা ভাড়াতেই যদি আশি টাকা চলে যায় তার সেভিংস হবে কিভাবে? তাছাড়া আরশিরও ভালো লাগছে বৃষ্টির ছোঁয়া। রাস্তাটা তেমন জনমানুষ বহুল না, কারণ বৃষ্টির জন্য সবাই রাস্তা থেকে দৌড়ে নিজ নিজ গন্তব্যে চলে গেছে। তাই আরশির হাঁটা আরও গতি বাড়াল। মুগ্ধ আরশির উত্তর না পেয়ে নিজের হাঁটার গতিও বাড়িয়ে দিল আর বলতে লাগল, বৃষ্টিতে ভিজলে তো আপনার জ্বর এসে যাবে আরশি। আরশি মুগ্ধের কথা শুনতেই যাচ্ছে না। মুগ্ধ এবার আরশির হাত ধরল। আর দুবার ভাবল না আরশি, পিছনে ঘুরে মুগ্ধের গালে চর বসিয়ে দিল। মুগ্ধ গালে হাত দিয়ে তাকিয়ে রইল আরশির দিকে। আরশি দাঁতে দাঁত চেপে বলল, চরটা মনে থাকলে দ্বিতীয়বার আমার সাথে এমন বিহেভিয়ার করবেন না মুগ্ধ। আর নাম ধরে ডাকেন কেন আমায় আপনি? আপনার থেকে চার বছরের বড় আমি, আমাকে আপু বলে ডাকবেন। মুগ্ধ গাল থেকে হাতটা সরিয়ে মুচকি হেসে বলল, আপনার হাতটা নরম, কিন্তু চটটা শক্ত কেন আরশি? আমি আপনাকে আপু বলে ডাকতে বলছি মুগ্ধ। আমি কিন্তু স্যার আর আন্টির কাছে বিচার দিব। বউকে কে আপু ডাকে আরশি? আরশি রাগে কটমট করছে, কেন শুনছে না এই ছেলে? আরশি মুগ্ধের বুকে ধাক্কা দিয়ে বলল, আমার থেকে দশ হাত দূরে থাকবেন, নয়তো সেকেন্ড চটটা আরও জোরে লাগবে। বলেই আরশি সেখান থেকে চলে গেল। মুগ্ধ আরশির যাওয়ার পানে তাকিয়ে রইল। গালে হাত রেখে ভাবল, আপনার নরম হাতের স্পর্শ অনুভব করছি, আজ রাতটা অন্তত ভালো ঘুম হবে আমার। আরশি বাসায় এসেই ওয়াশরুমে চলে গেল। ভেজা কাপড়সহই ঝর্ণার নিচে দাঁড়িয়ে গেল। চোখ দিয়ে টপটপ করে পানি পড়ছে। মুগ্ধের অসহায় মুখটা বারবার ভেসে উঠছে তার সামনে। নিজের হাতের দিকে তাকায় আরশি। চটটা বেশ জোরেই লেগেছে। আরশির নিজের হাতটাই জ্বলে উঠেছে, কিন্তু সে যে নিরুপায়। মুগ্ধের প্রপোজালকে প্রত্যাখ্যান করবে এমন মেয়ে হয়তো কম সংখ্যকই রয়েছে, তাদের মধ্যে সেও একজন। মায়ার রুমে মায়াকে পড়াচ্ছে আরশি। ঠিক তখনই এলোমেলোভাবে হেঁটে মায়ার কক্ষে প্রবেশ করল মুগ্ধ। মুগ্ধ টেবিল থেকে উঠে দাঁড়ায়। আরশি মুখ ঘুরিয়ে খাতার দিকে তাকায়। মায়া ভাইয়ের দিকে এগিয়ে গিয়ে বলে, ভাই তোর শরীর গরম, তুই আমার রুমে কেন? কিছু লাগবে? আরশির দিকে তাকিয়ে মুগ্ধ অসুস্থ গলায় বলে, আমার যা লাগবে সেটা তুই দিতে পারবি না রে মায়া।
মায়া উঁচু হয়ে ভাইয়ের কপালে হাত রাখে, তারপর আতকে উঠে বলে, তোর হয়তো জ্বর আসছে ভাইয়া, আমি মাকে বলছি, আরশি আপু আমি আসছি। বলেই মায়া সেখান থেকে দৌড়ে বেরিয়ে গেল। মুগ্ধের বুকটা কেমন ধকধক করছে। মুগ্ধের উপস্থিতি অনুভব করছে সে, কিন্তু পিছনে ফেরে না। ফিরলে হয়তো মুগ্ধের চঞ্চল দৃষ্টি দেখতে পেত মুগ্ধ। ধীর পায়ে এগিয়ে এলো আরশির দিকে। আরশি তখন এমনি এমনি খাতায় আঁকিবুকি করছে। মুগ্ধ মায়ার চেয়ারে বসে পড়ল। আরশি মুখ তুলে তাকায়। মুগ্ধের এমন ভয়ানক চেহারা দেখে কেমন যেন বুক কাঁপে। মুগ্ধ অসহায় গলায় বলে, আমার সাথে এমন অন্যায় কেন হচ্ছে বলতে পারেন আপনি? আরশি আবারও নিচের দিকে তাকায়। মুগ্ধ আবার বলে, আমার সাথে কথাও বলা যায় না আরশি। আরশি আবার তাকায় মুখ তুলে। মুগ্ধ হাসে, হেসে বলে, আমার সাথে এমন করিয়েন না, আমার অনেক কষ্ট হয়, প্লিজ কথা বলুন আমার সাথে। আপনার জ্বর হয়তো। আটকে আসা গলায় বলে, হতে থাক জ্বর, আপনার তো তাতে কিচ্ছু না, তাই না? মলিন হেসে বলে। আরশি অসহায় চোখে তাকায় মুগ্ধের দিকে। মুগ্ধকে দেখে বেশ মায়া হচ্ছে তার। আচমকা মুগ্ধের গালে হাত রেখে বলে ওঠে, যান রেস্ট নিন। মুগ্ধের মুখে হাসি ফুটে ওঠে। আরশির হাতটা নিজের গালে চেপে ধরে মুগ্ধ। হুঁশ ফেরে আরশির। হাতটা এক ঝটকায় ছাড়িয়ে নিয়ে বলে ওঠে, মায়াকে বলবেন পড়াগুলো শিখে রাখতে, আমি আসছি। বলেই সে দ্রুত পায়ে দরজার দিকে এগিয়ে যায়। মুগ্ধ পিছন থেকে হঠাৎ বলে ওঠে, আমি কি আপনার যোগ্য নই? ঢোক গিলল, দাঁত দিয়ে নিচের ঠোঁট কামড়ে ধরে বলল, শরীরের যত্ন নিন। আপনি নিয়ে দিন। বুকটা কেঁপে উঠল মুগ্ধের এমন আবাদারে। তবুও হাতের সাহায্যে ঠোঁটের উপর থাকা ঘামটা মুছে বলল, আমার থেকে দূরে থাকেন, নয়তো আরেকটা চর খাবেন। এক চরে জ্বর উঠেছে, আরেক চরে না হয় ভালোবাসা বাড়বে। মুচকি হেসে বলে, এই ছেলের সাথে কথা বলাটাই উচিত না। ভেবেই আরশি দ্রুত সেখান থেকে প্রস্থান করল। সেদিকে তাকিয়ে হেসেই ফেলল মুগ্ধ।